নমস্কার বন্ধুরা, আমার এই ডাব্লিউ MAWALI চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। মহাশিবরাত্রি দু হাজার পঁচিশ মহাশিবরাত্রি দু হাজার পঁচিশ কবে, কখন, কিভাবে মহাদেবের আরাধনা করলে সুফল পাবেন, চলুন তা জেনে নেওয়া যাক। মহাশিবরাত্রি হিন্দু ধর্মের একটি বিশেষ তিথি। এটি ভগবান শিবের আরাধনার প্রধান দিন। দু হাজার পঁচিশ সালে মহাশিবরাত্রি পালন করা হবে ছাব্বিশে ফেব্রুয়ারি বুধবার থেকে সাতাশে ফেব্রুয়ারি বৃহস্পতিবার পর্যন্ত। পুজোর শুভ সময় শুরু হবে ছাব্বিশে ফেব্রুয়ারি সকাল এগারোটা আট মিনিটে এবং শেষ হবে সাতাশে ফেব্রুয়ারি সকাল আটটা চুয়ান্ন মিনিটে। লোকমতে এই সময়ে মহাদেবের আরাধনা করলে ভক্তরা আশীর্বাদ পান। মহাশিবরাত্রির গুরুত্ব। মহাশিবরাত্রি তিথি শিব এবং শক্তির মিলনের প্রতীক। শাস্ত্রমতে মহাদেবের আরাধনা করলে পাপমোচন হয়, জীবনে সুখ শান্তি আসে এবং সকল বাধা দূর হয়। বিবাহিত মহিলারা তাদের পরিবারের কল্যাণের জন্য এবং অবিবাহিত মহিলারা যোগ্য জীবনসঙ্গীর কামনায় মহাশিবরাত্রির ব্রত পালন করেন। এবার বলবো কিভাবে মহাদেবের আরাধনা করবেন। মহাশিবরাত্রির পুজোর বিশেষ কিছু নিয়ম রয়েছে। সঠিক নিয়মে মহাদেবের আরাধনা করলে ভক্তরা সুলাভ লাভ করতে পারেন। সকাল বা সন্ধ্যায় স্নান করুন। পুজোর আগে পবিত্র স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করুন। শিবলিঙ্গে জল এবং দুধ অর্পণ করুন। শিবলিঙ্গে গঙ্গা জল, দুধ, মধু, বেলপাতা, ধুতুরা ফুল এবং ভস্ম নিবেদন করুন।
মৃত্যুঞ্জয় মন্ত্র জপ করুন। শিব পুজোর সময় মৃত্যুঞ্জয় মন্ত্র জপ করলে জীবনের সমস্ত সমস্যা দূর হয়। দিনভর উপোস করুন। মহাশিবরাত্রির ব্রত পালন করার সময় নির্জলা উপবাস করুন। সন্ধ্যায় বা মধ্যরাত্রি পুজো সম্পূর্ণ হওয়ার পর ফল বা নিরামিষ খাবার গ্রহণ করতে পারেন। রাত জাগরণ। শিবরাত্রির রাতে শিবের নাম জপ করে জাগরণ করলে বিশেষ আশীর্বাদ পাওয়া যায়। Shivratri পালনের সুফল। শিবরাত্রির ব্রত পালন করলে জীবনে আর্থিক উন্নতি, মানসিক শান্তি এবং শারীরিক সুস্থতা আসে। মহাদেবের কৃপায় জীবনের সমস্ত দুঃখ কষ্ট দূর হয়। বন্ধুরা, মহাশিবরাত্রিতে উপবাসে আপনারা কি কি খেতে পারবেন এবার সেটা বলি। আয়োডিনযুক্ত লবণ এড়িয়ে চলুন এবং মহাশিবরাত্রির উপবাসে খাবার তৈরির জন্য রক লবণ বা গোলাপি লবণ বেছে নিন। যদিও মহাশিবরাত্রিতে সম্পূর্ণ উপবাস করার জন্য উৎসাহিত করা হয়, তবে তা সবার পক্ষে সম্ভব নাও হতে পারে। তাই রোজার সময় নিচের আইটেমগুলো খেতে বা পান করতে পারেন। তাজা ফল, তাজা শাকসবজি, ফল এবং সবজির রস, দুধ, কালো বা ভেষজ চা, কফি, দই বা বাটার মিল্ক, লবণাক্ত এবং বাষ্পযুক্ত ট্যাপিওকা। বন্ধুরা, মহাশিবরাত্রি সম্বন্ধীয় ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। দেখা হচ্ছে এমনই কোনো সুন্দর একটি ভিডিওতে। ততক্ষণে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।